প্রিমিও।
এটা দুই হাজার চার চারের মডেল, এটা রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার দশে। দুই হাজার চারের মডেল এক্স করোলা, দশে registration, silver colour, interior ash colour.
আচ্ছা, দুই হাজার চারের মডেলের। okay Rasel ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। অনেকদিন পরে কিন্তু দর্শক চলে আসি রাসেল এন্টারপ্রাইজ। রাসেল এন্টারপ্রাইজ কিন্তু এখন ছোট আকারে নাই, অনেক বিশাল আকারে কিন্তু হচ্ছে এখন রাসেল এন্টারপ্রাইজ শোরুম দিয়েছে।
জি
এই যে দেখেন রাসেল এন্টারপ্রাইজে কিন্তু হচ্ছে সাইনবোর্ড আছে, আর এই যে রাসেল ভাই কিন্তু সামনে। আজকে কিন্তু অনেক গাড়ি কিন্তু এখানে দেখানোর চেষ্টা করব। রাসেল ভাই, সব মিলে আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রাখছে, এমনকি ভালো গাড়িও আছে, কালেকশন আছে, যার যে গাড়ি লাগে নিতে পারবে ইনশাআল্লাহ।
আচ্ছা, মানে সব ক্যাটাগরি গাড়ি কিন্তু এখানে পেয়ে যাবে।
সব ক্যাটাগরি গাড়িগুলো ইনশাআল্লাহ রাখার চেষ্টা করছি।
আজকে দুইটা গাড়ি দেখাবো,
দুইটা গাড়ি দেখাবো এখন আমরা, এক্স করোলা আর প্রিমিও গাড়ি দেখাবো।
এটা হচ্ছে এক্স করোলা আর এখানে হচ্ছে একটা প্রিমিও।
এক্স করোলা, এটা হচ্ছে প্রিমিও।
কোনটা দিয়ে দেখাবেন? দুইটাই তো জনপ্রিয় গাড়ি।
আমরা আজকে এক্স করোলা থেকে শুরু করি। দুই হাজার চারের মডেল এক্স করোলা, দশের registration, silver colour, interior ash colour, খুবই ফ্রেশ একটা গাড়ি, ভিতরে অ্যাশ কালার।
আচ্ছা, দুই হাজার চারের মডেলের। okay, silver colour, বাইরে হচ্ছে বাইরে সিলভার, ভিতরে অ্যাশ কালার।
জি, কোনো টাচ আপের কাজ নেই, গাড়ি একদম ফ্রেশ একটা গাড়ি, কোনো খোলা কাটা নেই, গ্লাস অরিজিনাল।
আচ্ছা, কালার কি টাচ আছে নাকি?
হ্যাঁ, সামনে পিছনে গ্লাস দুটোই অরিজিনাল আছে।
গ্লাসগুলো অরিজিনাল পাবে। এই যে দেখেন গ্লাসগুলো কিন্তু অরিজিনাল পাবেন আপনার।
জি
চাকা ভাইয়া কতদিন যাবে?
জি, চাকা চারোটাই নতুন, চারটা চাকা চারোটাই নতুন, একটা না তিন বছর চালাইতে পারবে।
নতুন কন্ডিশন আছে। আচ্ছা, এই যে দেখেন ডোরের অবস্থা কেমন আছে।
ভিতরটা দেখেন ইন্টেরিয়র একদম ফ্রেশ, এই যে দেখতেছেন পুরো চারোটা ডোর একদম ফ্রেশ গাড়ি,
আচ্ছা, এই যে দেখেন ভিতরে ইন্টেরিয়রটা খুবই চমৎকার, ফ্রেশ কন্ডিশনে মনে হচ্ছে। এসিটা ভলিউম পাবেন, সাতটা ফ্রেশ কন্ডিশন আছে।
একদম ফ্রেশ, একদম কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই গাড়িতে,
আচ্ছা, আমরা পিছন সাইড গুলো দেখাই, যে গ্লাসগুলো যে অরিজিনাল, এটা কিন্তু নিকেল পাবেন এটা।
নিকিল পাওয়া যাবে।
এই যে দেখেন ভিতরের অবস্থা, অ্যাশ কালার, এখানে কিন্তু খুবই চমৎকার।
হুম, চাকা চারটাই নতুন, ব্যাকডালাটা দেখাই দিবেন একবারে।
লাইটগুলো অরিজিনাল আছে তো না ভাইয়া?
জি,
এই যে দেখেন, এটা নিউ শেপের না?
নিউ শেপ, দুই হাজার চারের নিউ শেপ, উনত্রিশ সিরিয়াল।
নিউ শেপের এটা। আচ্ছা, উনত্রিশ সিরিয়ালের,
খাবি গাড়ি একদমই চমৎকার একটা গাড়ি, দেখেন কোনো এলপিজি করা আছে, সিকোয়েন্সিয়াল এলপিজি করা।
তারপর এলপিজি করা পাচ্ছেন, গ্যাস নিয়ে কোনো টেনশনই নেই।
জি
আপনি যে কোনো জায়গায় সিকোয়েন্সিয়াল বা এলপিজি বলতে যে কোনো জায়গায় পাওয়া যাবে, যে কোনো জায়গায় কিন্তু আপনি এলপিজি পেয়ে যাবেন।
জি জি, গাড়ি গাড়ি একদম ফ্রেশ আছে ইনশাআল্লাহ।
আচ্ছা, গাড়িটা দেখতে এই কন্ডিশনে পাবেন। এটা ভাই মডেলটা আরেকবার একটু বলে দেন।
এটা এটা হচ্ছে মডেল দুই হাজার চার, রেজিস্ট্রেশন দুই হাজার দশ, উনত্রিশ সিরিয়াল গাড়ি, silver colour, interior ash colour, papers fully up to date পাবেন এক বছর।
আচ্ছা, papers update পাবে। এটা প্রাইস কত যাচ্ছেন?
এটা আমরা প্রাইস চাইতেছি এগারো লাখ নব্বই, এগারো লাখ নব্বই হাজার টাকা আস্কিং প্রাইস চাইতেছি, আসলে অবশ্যই কমাই দিতে পারবো।
এগারো লক্ষ। আসলে অবশ্যই কথা বলতে পারবেন। আপনারা জানেন এর আগের ভিডিওগুলো যে যারা দেখেছেন, যারা রাসেল এন্টারপ্রাইজে কিন্তু হচ্ছে ফ্রেশ কন্ডিশনে কম প্রাইসে গাড়িগুলো পাওয়া যায়।
জি,
তারপর একটা প্রিমিও দেখাবো, অ্যাপ প্রিমিও
এটা দুই হাজার চারে চারের মডেল, এটা রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার দশে রেজিস্ট্রেশন।
চারের মডেল, দশের registration, papers update.
G, Paper up to date আছে ফুল,
ভাই চাকা কতদিন যাবে এটা?
চাকা নতুন, চারটে চাকাই নতুন আছে গাড়িতে।
আচ্ছা, চারটা চাকাই নতুন আছে। ভাই কালার কি টাচ আপ আছে?
হ্যাঁ, কালার কোনো টাচ আপের কাজ নেই, silver colour, interior biscuit colour, গাড়ি একদম সুপার ফ্রেশ গাড়ি।
আচ্ছা, ওয়াও, ভিতরে ইন্টেরিয়রটা খুবই সুন্দর।
যে হ্যাঁ, খুবই চমৎকার গাড়ি, আবার অ্যান্ড্রয়েড মনিটর পাওয়া যাবে একটা।
এই যে দেখেন ভিতরে ইন্টেরিয়র, অ্যান্ড্রয়েড পাচ্ছেন, এখানে কিন্তু উডেন পাবেন, স্টারিং উডেন, এসি টাচ, ভিতরে হচ্ছে বিস্কিট, সাতটা ফ্রেশ কন্ডিশন পাচ্ছেন।
হুম, জি
এখানে দেখেন এটাতে কিন্তু আবার সিএনজি করা আছে নাকি এলপিজি? সিএনজি করা আছে, সিএনজি করা আছে সিক্সটি লিটারের।
সিএনজি করা আছে।
আমরা পিছনের অবস্থাটা দেখাই। এই যে দেখেন পিছনে সিট কভার কিন্তু ইউজ করা হয়েছে, এটা দামি একটা সিট কভার। আর এখানে দেখেন ফেব্রিক্সটা কিন্তু হচ্ছে, যেহেতু চারের মডেলের পুরাতন গাড়ি হলো কিন্তু ফেব্রিক্সটা এতটা ফ্রেশ কন্ডিশনে পাওয়া যায় না। আর পিছনের লাইটগুলো তো অরিজিনাল না?
হ্যাঁ হ্যাঁ, পিছনে সামনে পিছনে লাইট গ্লাস সব অরিজিনাল আছে।
আচ্ছা, এক হাতের গাড়ি ফ্রেশ কন্ডিশনে পাচ্ছেন।
আর এক হাতের গাড়ি, এক হাতের গাড়ি খুবই ফ্রেশ গাড়ি, খুবই চমৎকার ফ্রেশ কন্ডিশনে পাবে। চাকা চারটাই নতুন আছে, চারোটা চাকা নতুন।
আচ্ছা, আমি একটু এই পাশ দিকে দেখিয়ে দিই। এই যে দেখেন এই পাশের অবস্থা, উডেন পাবেন, এসি টাচ, এখানে কিন্তু নিকেল পাবেন আপনারা। এখানে জাপানি স্টিকার গুলো পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা গ্লাস কি অরিজিনাল না? কালার কি টাচ আপ আছে?
না, টালা কাঁচা টাচ আপের কোনো কাজ নেই, গাড়ি একদম ফ্রেশ আছে, ফ্রেশ কন্ডিশনে আছে।
আচ্ছা, টাচ আপ কি করা হয়েছে?
না, টাচ আপ এর গাড়ি অরিজিনাল ফ্রেশ আছে, গাড়িতে কোনো কাজ কাম নাই।
আচ্ছা
গাড়ি যা নিবে চাকাও চারটা নতুন আছে, গাড়ি যে নেবে ইনশাআল্লাহ সুন্দর মতো চালাইতে পারবে শান্তি মতো।
ওকে, এটা দাম কত যাচ্ছেন?
ছোট গাড়ির ভিতরে খুবই অত্যন্ত ফ্রেশ একটা গাড়ি, চারের মডেল, দশের রেজিস্ট্রেশন।
চারের মডেল দশের রেজিস্ট্রেশন, এটার দাম কত যাচ্ছেন?
এটা আমরা দাম চাইতেছি পনেরো লাখ আশি, পনেরো লাখ আশি চাইতেছি, ইনশাআল্লাহ আসলে কিছু কমাইতে পারবে।
পনেরো লক্ষ আশি। অবশ্যই আসলে কথা বলতে পারবে। আপনার অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা বারিধারা জে ব্লক, রোড নং আঠারো, প্লট নং চার, রাসেল এন্টারপ্রাইজ।
আচ্ছা, রাসেল এন্টারপ্রাইজ। তো আজকে ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি।
জি
যারা এই গাড়িগুলো নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে নাম্বার আছে, কন্ট্যাক্ট করে চলে আসবেন রাসেল ভাই। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।
জি, সালাম।